নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো কাঁচা আমের রসগোল্লা। তো প্রথমে দুধটিকে গরম করে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এরপর ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিতে হবে। এরপর ঠান্ডা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে ছেঁকে ছানাটিকে তুলে একটি কাপড়ের উপর রেখে দিতে হবে। এরপর কাপড়ের সাহায্যে নিংড়ে ছানা থেকে জল বের করে নিতে হবে। এরপর একটা বড় থালাতে ছানাটিকে নিয়ে হাতের সাহায্যে একটু মেখে নিতে হবে। তাতে দিতে হবে 1 চামচের মতো এরারুট। আপনারা এরারুটের পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। আর দিতে হবে গ্রিন ফুড কালার। এবার সব কিছু মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপর এলাচ গুঁড়ো দিয়ে আবারও মিহি করে মেখে নিতে হবে বেশ কিছুক্ষণ। ভালোভাবে মাখা হয়ে গেলে এরপর অল্প অল্প ছানা নিয়ে হাতের সাহায্যে গোল আকারে তৈরি করে নিতে হবে। সবগুলি একই আকারের বল তৈরি করে নেওয়ার পর এরপর একটা কাঁচা আমকে ছুলে ছোট ছোট টুকরো করে জল আর আমকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। এরপর একটা সিরাপ বানাতে হবে, তাতে দিতে হবে পরিমাণ মতো জল আর চিনি। একটু ফুটে উঠলেই আবারও দিয়ে দিতে হবে সামান্য গ্রিন ফুড কালার। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগের থেকে পেস্ট করে রাখা আম। বেশ ভালোভাবে সিরাপটি ফুটে উঠলেই একে একে ছানার বলগুলি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, গরম গরম কাঁচা আমের রসগোল্লা তৈরি। কাঁচা আম থাকতে থাকতেই এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই কাঁচা আমের রসগোল্লা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।